হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ নবীকে দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর বাড়ি গিয়েছিলেন, আল্লাহ আপনাকে কি দিয়েছে? ও নবীজি, আপনার জীবন ধন্য, আল্লাহ নিজে দাওয়াত করে আপনাকে আল্লাহর বাড়ি আনছে। সুবহানাল্লাহ। আপনাকে কি দিয়েছে? আল্লাহর নবী বললে, মুসা রে, আমার আল্লাহ আমার জন্য আর উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। মুসা নবী জিহ্বায় কামড় খা বলতেছে, আল্লাহ আমার উম্মতের উপরে দুই ওয়াক্ত নামাজ ফরজ করছে, তারপর আমার উম্মতের নামাজ পড়তে পারে নাই। ও নবীজি, পঞ্চাশ ওয়াক্ত যদি নামাজ দেয়, আপনার উম্মতেরা নামাজ পড়িয়া ঘুরিয়ে খাড়া হয়, আবার নামাজে দাঁড়ান লাগবে, নামাজ পড়ে মসজিদ থেকে বের হইয়া আবার ওযু দিয়ে মসজিদের মধ্যে ঢোকা লাগবে। তাতে তো ঘর সংসার আছে, কাজকর্ম আছে, এরা নামাজই পড়বে না কাজকর্ম করবে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। যদি বিশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ ওয়াক্ত নামাজ যদি ফরজ হইতো তাহলে কি অবস্থা হইতো? ওই অবস্থাই হইতো। পাঁচ ওয়াক্ত নামাজে যে অবস্থা হয়, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলে আল্লাহর বিরুদ্ধে মিছিল করতো যে আল্লাহর খায়া কাম নেই, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে। পাঁচ ওয়াক্ত নামাজে বেজার হয় কিছু লোক, কথা কন, এখন তো ঠিক কমেনি। আপনার ইসরাফিল আলাইহিস সালাম ইনি সিংহে তো ফুৎকার মারবে, গোটা পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ নবী অহংকার করলেন না, আল্লাহ আল্লাহ নবী সালাম দিলেন না। আল্লাহ নবী বলেন, আসসালামু আলাইকুম ইয়া আপনার ইসরাফিল, আমার সালাম দাও। ইসরাফিল আলাইহিস সালাম বাদান কোনো কথা কয় না। আল্লাহ নবী আবার বললেন, আসসালামু আলাইকুম ইয়া ইসরাফিল, আমার সালাম দাও। ইসরাফিল আলাইহিস সালাম চোখ বাদান নড়ায় না। আল্লাহ নবী আবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া ইসরাফিল, আমার সালাম দাও। ইসরাফিল আলাইহিস সালাম এই যে দাঁড়া রয়েছে সিংহা নিয়ে, কথা কি বাদান বুঝতেছে? এই যে দাঁড়া আছে, কথা নাই। আল্লাহ নবী বলে, ইসরাফিল রে, ইচ্ছা করে আমি আল্লাহর আরশে আজিমে আসি নাই, আল্লাহ আমাকে দাওয়াত করে আনছে, এই জন্য আমি আরশে আসি। ইসরাফিল, আল্লাহ যদি দাওয়াত না দিত আমি কোনোদিন আসতাম না। ইসরাফিল আলাইহিস সালাম মুখের থেকে সিংহাটা বাদাম সরাইয়া অমনি নবীর সালামের জবাব দিবেন আর বলবেন, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া সাইয়্যিদুল মুরসালিন। চিল্লাকান আল্লাহু আকবার। ইসরাফিল আলাইহিস সালাম বলে, নবী গো, আপনি প্রথমবার সালাম দিয়েছেন আমি শুনছি, দ্বিতীয়বার সালাম দিয়েছেন তাও আমি শুনছি, তৃতীয়বার সালাম দিয়েছেন তাও আমি শুনছি গো নবীজি। কারণ আল্লাহ আমাকে একটা হুকুম দিয়েছে, আল্লাহ আমি যদি সিংহাটা সরাই আপনার সাথে কথা বলি, ও নবীজি, ওই মুহূর্তে যদি আল্লাহ আমাকে হুকুম দেয় ফুৎকার মারবার জন্য, আমার ওই সিংহাটা ফুৎকার মারতে দেরি হবে, আল্লাহর কাছে আমি গুনাহগার হয়ে যাব। আল্লাহর নবী বলে, ইসরাফিল রে, আমি ইচ্ছা করে আসি নাই, আল্লাহ আমাকে দাওয়াত করে আনছে। আমি নবী যতদিন পর্যন্ত আরশে আজিমের ভিতরে থাকবো এতক্ষণ পর্যন্ত আল্লাহ কিয়ামত গঠনের জন্য তোমাকে হুকুম দিবে না। চিল্লাকান আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম কি সানাহা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম কি সানাহা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম হোতা কাম্মা। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম এক টানে চলে গেল সেই বর্ডারে বরের গাছের নিচে। সুবহানাল্লাহ কোন। ওখানে যাইয়া জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীকে নামাইয়া দিলেন, বললেন নবী গো আপনি এখানে নামেন। আমার নবী বলে জিবরাইল রে, এমন একটা জায়গা তুমি আমারে নামাইলে আমি কোন দিক যাব, আমি তো রাস্তা চিনি না। এ জিবরাইল কে আমারে নিয়ে যাবে আল্লাহর বাড়িতে? জিবরাইল আলাইহিস সালাম বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চিন্তা করবেন না, আপনাকে বহন করবার জন্য ও রপরাত চলে আসবে, এই রপরাতে আপনাকে টান দিয়ে আল্লাহর আরশে আজিমে নিয়ে যাবে। আল্লাহু আকবার। ঠিক রপরাত বসার একটা সিংহাসন, বসার একটা আসন, আসলে নবী বসলেন, একা টানে বাধা নিয়ে গেলেন আল্লাহর বাড়িতে। আল্লাহর নবী আল্লাহর বাড়িতে যখন গেলেন, আল্লাহর বাড়িতে যখন গেলেন, আল্লাহ বললেন বন্ধু আপনি আমার বাড়িতে কদম রাখেন, পা রাখেন। আল্লাহর নবী পায়ের দিকে চা দেখে বাদাম জুতো আছে। মুসা আলাইহিস সালাম তুর পর্বতে আল্লাহর সাথে যখন দিদার করবার জন্য বাদাম যেই পাথরের উপরে বসে বসে দিদার করে, ওই পাথরের উপরে যখন পা রাখবে, আপনার আপনার পায়ে জুতো ছিলেন। আল্লাহ বললেন তাড়াতাড়ি তুমি জুতো খোলো। তুর পর্বতে মুসা নবী জুতো খোলার আদেশ পায়। আমার নবীর জুতোর ধুলি পাইয়া আল্লাহর আরশ ধন্য হয়। জোরে বল আল্লাহু আকবার। নবী জুতো খুলতে চায়, আল্লাহ বলে আমার হাবিব, আমার বন্ধু, জুতো খোলা লাগবে না, আপনার জুতোর ধুলি পাইয়া আমার আরো ধন্য হয়ে যাবে। বাজান আমার আল্লাহ আর নবীর সাথে আল্লাহ আলাপ আলোচনা শুরু করলেন। আল্লাহ বলে বন্ধুরে, দুনিয়া কোন মানুষকে যদি দাওয়াত করা হয়, এই মানুষ আত্মীয় যখন আত্মীয় বাড়িতে যায় খালি হাতে যায় না, প্রেজেন্টেশন নিয়ে যায়, উকুটুকু নিয়ে যায়। বন্ধু আপনি আমার বাড়িতে আসছেন, কি নিয়ে আসছেন? আল্লাহ নবী বলে আল্লাহ যার জন্য তুমি মানুষ আর জিন পাঠাইছো, আল্লাহ আমার জীবনের ইবাদত বন্দেগী, যত ইবাদত বন্দেগী করেছি সব প্যাকেট করে আমি আপনার কাছে হাজির হয়েছে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আল্লাহ আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, অর্থাৎ আমার জীবনের যত নেক আমল করছি আল্লাহ সব আমি আপনার দরবারে হাজির করছি। চিল্লাকান আল্লাহু আকবার। খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? ওয়াজ শুরু করিনি, কেবল শুরু করতেছি। এইরকম পাম দেয় মানুষ। আচ্ছা আসলে এইটা কি কথা নাকি? কত কে কতটুক পারে, আল্লাহ কতটুক পারাবে না পারাবে সেটা আল্লাহই ভালো জানে। সেই আল্লাহর উপরে তাক্কল তো করে। হ্যাঁ, আর হবে একটু জোরে কর। মানে এতক্ষণ কাল আল্লাহর কথা কর নাই, বাচ্চা অন্তরে ঠেলা দেখছেন, ঠেলার নাম বাবা। কি যেন বলতেছিলাম, আজকের ওয়াজ বাড়ি পর্যন্ত যাবে তো ইনশাল্লাহ। কি বললাম এইটি মনে নাই। দাদার নাতি যাচ্ছে ওয়াজ শোনার জন্য, তে হুজুর বলছে যে বাবা আটুর উপরে কাপড় তোলা কবিরে গুনাহ। তার নাতি দাদা কেনে মেরে বলতেছে, কি দাদা জীবন ভরা মাল কাঁচা দিয়ে কাজ কাজ করছে। হুজুর কি কয়? কয় হাতের উপর হাত রাখ, তোবা কর, জীবনে যা করছি আর করবো না। হাতের উপর হাত থেকে তোবা করছে আর জীবনে হাতের উপরে কাপড় তুলবে না। মাহফিল শুনে রাস্তাতে যাইতে সামনে একটা চোলা যাচ্ছে, নৌকোই নেই ডেঙ্গিও নেই। দাদা বলতেছে নাতি নাত, কা দাদা তুমি আগে নামো। দাদা বিসমিল্লাহ কা নামে পড়ছি, তুলতে তুলতে কাপড় নাবির উপরে তুলছি। নাতি বলতেছে কি দাদা, এই একটু আগে তুমি ওয়াদা দিয়ে এলে যে হাঁটুর উপরে কাপড় তুলবে না, তোমার কাপড় না নাভির উপরে উঠে গেছে। কয় জীবনে জীবন ভরা কাপড় বাঁচাইলাম, কাপড় ভিজবে না, আজকে আবার কাপড় ভিজাবো নাকি? মার হবে একটু জোরে। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন বাজার। আল্লাহর নবী যখন আল্লাহর বাড়ির থেকে বিদায় হওয়া যাবে, আল্লাহ বলেন বন্ধু রে, আমার বাড়ির থেকে তুমি যখন বিদায় হইবে, আমার নবী একদিন নয় দুই দিন নয় সাতাশটা বছর ওই জায়গা ছিল। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। কয় বছর? সাতাশ বছর ছিল। ওই দিকে আমি যেতে চাই না, ওই গুণই আপনারা শুনেছেন, কিন্তু আমি নতুন নতুন কিছু কথা আপনাদের কাছে সার্ভিস করতে চাই কোরআন থেকে, হাদিস থেকে। আল্লাহ বলেন বন্ধুরে, আমার বাড়ির থেকে আপনি বিদায় হয়ে যাচ্ছেন, আপনি যখন দুনিয়ায় যাবেন তখন আমার বান্দারা বলবে, ও আল্লাহর নবী, আপনি আল্লাহর বাড়ি গিয়েছিলেন, আল্লাহ আপনার আপনাকে কি দিয়েছে আমাদের জন্য? মানুষ যদি হজে হজে গেলে বাদান হাজিরা হজ করে আসবার সময় কিছু মানুষের জন্য বাদান রুমাল নিয়ে আসে, কিছু মানুষের জন্য বাদান তসবি নিয়ে আসে, কিছু মানুষের জন্য বাদান জায়নামাজ নিয়ে আসে, কিছু মানুষের জন্য বাদান জমজমার পানি আনে, কিছু মানুষের জন্য বাদান খেজুর আনে, কিছু মানুষের জন্য বাদান তেঁতুল আনে। হাজি যখন বাড়িতে আসে রে, এলাকার শত শত মানুষ দৌড় হাজির বাড়ি যায়, কারণ হাজির সাথে মোসাফা করলে হাজি যদি দোয়া করে, কারণ হাজির দোয়া চল্লিশ দিন পর্যন্ত কবুল করে কি? আশিকে আল্লাহ মাসুকে মুহাম্মদ, আশিকে আল্লাহ মাসুকে মুহাম্মদ, জামালে খোদা কামালে মুহাম্মদ। আল্লাহু আকবার। ও নবীজি, আপনি যখন আমার বাড়ি থেকে যাবেন দুনিয়ায় আমার বান্দারা আপনার উম্মতেরা বলবে আল্লাহর বাড়ি গিয়েছেন, আপনি কি আনছেন? আও বন্ধু, আমি তোমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলাম, এই নামাজটা আমার বান্দার কাছে বলবে, আমার বান্দা নামাজ পড়বে। পাঁচ পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আল্লাহ নবী আল্লাহর কাছ থেকে বাদান বিদায় হয়, বাদান চলে আসতে না আসতে আসতে প্রতি মধ্যে হযরত মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেছে। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ নবীকে দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর বাড়ি গিয়েছিলেন, আল্লাহ আপনাকে কি দিয়েছে? ও নবীজি, আপনার জীবন ধন্য, আল্লাহ নিজে দাওয়াত করে আপনাকে আল্লাহর বাড়ি আনছে। সুবহানাল্লাহ। আপনাকে কি দিয়েছে? আল্লাহর নবী বললে, মুসা রে, আমার আল্লাহ আমার জন্য আর উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে। মুসা নবী জিহ্বায় কামড় খা বলতেছে, আল্লাহ আমার উম্মতের উপরে দুই ওয়াক্ত নামাজ ফরজ করছে, তারপরও আমার উম্মতের নামাজ পড়তে পারে নাই। ও নবীজি, পঞ্চাশ ওয়াক্ত যদি নামাজ দেয়, আপনার উম্মতেরা নামাজ পড়িয়া ঘুরিয়ে খাড়া হয়, আবার নামাজে দাঁড়ান লাগবে, নামাজ পড়ে মসজিদ থেকে বের হইয়া আবার ওযু দিয়ে মসজিদের মধ্যে ঢোকা লাগবে। তাদের তো ঘর সংসার আছে, কাজকর্ম আছে, এরা নামাজই পড়বে না কাজকর্ম করবে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। যদি বিশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ ওয়াক্ত নামাজ যদি ফরজ হইতো তাহলে কি অবস্থা হইতো? ওই অবস্থাই হইতো। পাঁচ ওয়াক্ত নামাজে যে অবস্থা হয়, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলে আল্লাহর বিরুদ্ধে মিছিল করতো যে আল্লাহর খায়া কাম নেই, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে।
পাঁচ ওয়াক্ত নামাজে বেজার হয় কিছু লোক, কথা কন, এখন তো ঠিক করবেনি। আমার ভাইয়ের আমার, আল্লাহ নবী ফিরে চলে গেলেন। আল্লাহ ইন্নাল্লাহ আলিমুম বিজাতি সুদূর, সব মানুষের মনের খবর জানে কি আল্লাহ। বলে বন্ধু কিসের জন্য আসছো? আল্লাহ নবী বললেন আল্লাহ তুমি তো ভালো করে জানো। আল্লাহ বললেন বন্ধু রে যাও, আমি নামাজ পাঁচ ওয়াক্ত কমা দিলাম। সুবহানাল্লাহ। কয় ওয়াক্ত? পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ নিয়ে বাদান চলে আসলেন। আবার মুসা আলাইহিস সালামের সাথে দেখা করলেন। মুসা আলাইহিস সালাম বলে নবী গো, আল্লাহ কয়রা কয় ওয়াক্ত নামাজ দিছে? কয় পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ দিছে। কয় আপনার উম্মত পারবে না, আবার যান। এইভাবে একবার নাই দুইবার নয়, নয় বার আল্লাহর নবীর সাথে আল্লাহর দেখা হয়েছে। সুবহানাল্লাহ কন। কারণ আল্লাহ পাঁচ ওয়াক্ত করে নামাজ দিছে, মুসা নবীকে দাঁড় করা রাখছে। বন্ধু যখন বন্ধুর বাড়িতে যায়, বন্ধুর যার সাথে যে বাদান প্রেম করে, প্রেমিক কিন্তু প্রেমিক এক সারা বাদান থাকতে চায় না। যেরকম ঠিক কিনে? আমাদের দেশের যেই যুবকেরা প্রেম আর ভালোবাসা করছে, ওদের মাথার কিন্তু বাদান বেরেন ঠিক নাই। যে যুবক করছে বাদান প্রেম ভালো নাই, তার মাথার বেরেন। যে যুবক বাদান প্রেম করে খাইছে, শাখা হয়ে গেছে বাদান বাঁকা, নাম হলো বাদান আখি, ওই যুবকটাকে দিয়ে গেছে ফাঁকি। ওই যুবক রাগ করে খায় গাঁজা, আল্লাহ দিবে বাদান সাজা, এরপরে খায় বাদান মদ, হারাবে জান্নাতের পথ। যে খাইবে আপনার ভুল সেই করবে ভুল। যে খায় বাদান বেরেক তার নাই মুখে, যে খায় সিগারেট তার নাই বাদান মুখের বেরেক, যে খায় বাদান বিড়ি তার মানে ধরবে কিরি। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, যেরকম ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া বর মুখের কাছে তখন মুখ নেয়, বউ খালি মুখ ঘুরায়। স্বামী তো বিবির মুখের কাছে মুখ নিবেই, বউ খালি মুখ ঘুরায়। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ নেই, তুমি মুখ ঘুরাও। বউ বলতেছে শরমও করে লজ্জাও করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাচ্ছ, তোর পাশার চাইতে তোর মুখের গন্ধ বেশি। ব্রাশ করতে পারো না, বউ কষ্ট দাও। যারা বিড়ি খায় তারা মনে মনে চিন্তা করছে বাপ সংসারের মুখে বিড়ির বিপক্ষে ফতুয়া দিবে। নো রে বাপ, আমি কেন বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো? কেউ যদি বলে বিড়ি খাওয়া জায়েজ না, আমি বলবো জায়েজ তো জায়েজ, দুইশো কোটি বার জায়েজ। খাওয়ার একটা লিমিটেড আছে। হ্যাঁ, ভাত খাওয়ার নিয়ম হলো বসে থেকে, পানি খাওয়ার নিয়ম হলো বসে থেকে, আর বিড়ি খাওয়ার নিয়ম হলো টয়লেটের ভিতরে।
সি সি, এই বিড়ি মানুষ টয়লেটে খায়। কুষ্টিয়া মাহফিলে গেছি, হাজার হাজার বই সবজি চাষ করছে। আমি বললাম ভাইজান এত সবজি দেশটা ঠান্ডা হয়ে যাবে, সবজি খেতে বেড়া দেয় নাই। বলে হুজুর এটা সবজি না। করলাম এটা কি? কয় তামাক গাছ। আমি বললাম তামাক গাছ লাগাইছে, হাজার হাজার বই লাগাইছে, কারণ এই জায়গা তো বেড়া দেয় নাই। বলে হুজুর এইটা বেড়া দেওয়া লাগে না কান্ত, কিন্তু এইটা গরু খায় না, বা এইটা ছাগলও খায় না, বকরিও খায় না। আমি বললাম এই গুনি খায় কারা? খায় মানুষ খায়, খায় খায় বাদাম টয়লেটের ভিতরে খায়। রমজান মাস ইস্তেঞ্জা চাপ দিছে, আজান হয়ে গেছে। আমি ইস্তেঞ্জা করে মসজিদে ঢুকি হুজুরি। এখন যা দেখে যে টয়লেট বন্ধ। ও বাবা, উপর দিকে তাকাতে যে দুমো গোল হওয়া বের হচ্ছে। ও আল্লাহ, এখানে আবার কি? তা আমি নক করলাম, এখন ভিতর থেকে সিগন্যাল দিচ্ছে। তাহলে বোঝা গেল মাল ওখান থেকে উৎপত্তি হচ্ছে। আবার ইদানিং দেখছি পান যারা খায় শতকরা সত্তর পার্সেন্ট লোক পান খায় আর টয়লেট করে। বিশ্বাস যদি না হয় ও তো মানা দিবে না, ওর বোর কাছে যাওয়া লাগবে, বুড়ির কাছে। বুড়ি কবে হ্যাঁ। আমি লক্ষ্য করে দেখলাম এক বুড়ো তালে তালেই আছি, টয়লেট থেকে বের হয়েছে, মুখ লড়তেছে, কম কই গেছিলে? কয় টয়লেটে। কম মুখ লড়ে কাকা পান খাচ্ছি। ওই জায়গা যায় এই হালাল জিনিস খায়। হ্যাঁ হুজুর না খালে আমার টয়লেট হয় না। তাই আমি বললাম না খালে যদি টয়লেট না হয়, ওই জায়গা যদি এই জিনিস খাওয়া জায়েজ হয়, একটু গু তুলে চুন মনে করে খায়। হাসেন না, হাসেন না, কথা একটু বুঝেন। আমি অবাস্তব কথা বলি না, কোরআন হাদিস বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলি, টেল টেল ওয়াজ আমি করি না। মার হবে একটু জোরে। আমার ভাইরা, এইভাবে একবার নয় নয় বার গেছে, শেষ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। কয় ওয়াক্ত? আল্লাহ নবী পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে যখন রওনা করলেন, আল্লাহ দেখে বলে বন্ধু দাঁড়ান, আপনার উম্মত আপনি সহ আপনার উম্মত যদি পাঁচ জায়গা না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পঞ্চাশ ওয়াক্তর সওয়াব আল্লাহ আমি আমলনামায় লিখে দিব। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহলে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিবে কে? আরো জোরে, জোর হইল না। আবার বলতে পারেন হুজুর আগেকার মানুষেরা এক হাজার বছর পর্যন্ত হায়াত পাইছে, দুই হাজার বছর হায়াত পাইছে, পাঁচশো বছর হায়াত পাইছে, আমাদের হায়াত তো পঞ্চাশ বছর। জোর কন কয় বছর? পঞ্চাশ বছর হায়াত। হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে নয় শত বছর পর্যন্ত বাদান কলেমার দাওয়াত দিছে, সাড়ে নয় শত বছর পর্যন্ত বাদান তার উম্মতেরা আল্লাহর ইবাদত করছে। সাড়ে নয় শত বছর ইবাদত করিয়া কলেমার দাওয়াত দিয়া মাত্র চল্লিশ জন মানুষ বাদান মুসলমান হইছে। ও বাদান, হযরত নূহ আলাইহিস সালাম কাছে জিজ্ঞাসা করলো, নূহ রে, নূহ আলাইহিস সালাম যখন মান আমানা বিল্লাহ, আল্লাহ যখন দাওয়াত দেয়, আর নূহ আলাইহিস সালামের উম্মতেরা নূহ নবীকে এমন মারা মারে নূহ অজ্ঞান হয়ে যায়। দীর্ঘ সময় পর জিবরাইল আলাইহিস সালাম বাজান তাকে বাজান খেদমত করিয়া বাজান সুস্থ করে। সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালামকে জিবরাইল আলাইহিস সালাম বলে, নূহ রে, ও আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম, আপনি সাড়ে নয়শো বছর পর্যন্ত কলমার দাওয়াত দিলেন, এই মানুষেরা তো আপনার কথা শোনে না, কলমা পড়ে মুসলমান হয় না। এবার নূহ আলাইহিস সালাম বলতেছে, এরা যদি না শোনে আমার বিশ্বাস এই যে ছোট ছোট বাচ্চারা জন্ম নিছে, এই বাচ্চারা একদিন কলমা পড়ে মুসলমান হবে। ও বাজান, একদিন নূহ আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাচ্ছে, আর শিশু একটা বাচ্চা বাজান বাবার সাথে যাচ্ছে। শিশু বাচ্চা বলে, আব্বা এই লোকটাকে? বলে এই লোকটা হলো এই জামানার নবী নূহ আলাইহিস সালাম। এই নূহ নবীর গায়ে মানুষ পাথর মারে। বলে হ্যাঁ, নূহ নবীর গায়ে পাথর মারে। বলে আব্বা, আব্বার হাত ছেড়ে দিয়া এই বাচ্চাটা দুইটা পাথর তুলিয়া নূহ নবীর গায়ে পাগল মনে করে বাদান ডেল মারছে। নূহ নবী সহ্য করতে পারে না, সিজদায় পড়ে কান্দে আর বলে, আল্লাহ আমার বিশ্বাস ছিল ছোট ছোট বাচ্চারা একদিন কলমা পড়ে মুসলমান হইবে। ও মাওলা, ছোট বাচ্চা বোঝে না, আমার নাম শুনছে, পাথর তুলছে, পাথর তুলে আমার গায়ে পাথর মারছে। আল্লাহ আমি তোমার কাছে দরখাস্ত করি, এই মানুষগুলিকে তুমি ধ্বংস করিয়া দাও। আমার আল্লাহ গজব দিয়ে, প্লাবন দিয়া, বর্ষা দিয়ে আপনার ওই জামানার পৃথিবীতে যতগুলি মানুষ ছিল সব মানুষকে ধ্বংস করে দিল কি? একদিন আমার নবী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, একটা বুড়ি একটা লাশ নিয়ে বসে কাঁদতেছে। আল্লাহ নবী বলে, বুড়ি মা আপনি কেন কান্দেন? বুড়ি মা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ একটা মেয়ে দিয়েছে, সেই মেয়েটাকে আল্লাহ অল্প দিনের হায়াত দিয়ে আমার কাছ থেকে নিয়ে গেছে। বলে, বুড়িমা আপনার বয়স কত? আমার বয়স পাঁচশো বছর উপরে। আপনার মেয়ার বয়স কত? আমার মেয়ার বয়স চারশো বছর। সুবহানাল্লাহ, এটা জোরে বল। কয় বছর? এ বুড়িমা চারশো বছর হায়াত দিছে, তারপরেও তুমি মিয়ার জন্য কান্দো। কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মরণের হাত থেকে কেউ বাঁচতে পারবে না, বাঁচা সম্ভব না। এবার বুড়িমা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বয়স পাঁচশত বছরের উপরে, আল্লাহ আমাকে নিল না, আর মাত্র চারশত বছর বয়স দিছে, আমার মেয়েকে নিয়ে গেল। আল্লাহ নবী বলে, বুড়িমা আমার এমন একটা জামানা আসবে, এই জামানার মানুষেরা বেঁচে থাকবে মাত্র পঞ্চাশ বছর। বুড়িমা লাফ দিয়ে দাঁড়াইয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পঞ্চাশের সাথে দুইটা সব আছে কিনা? আল্লাহ নবী বলে, না না, মাত্র পঞ্চাশ বছর হায়াত দিবে। বুড়িমা বলে, ও নবীজি, পঞ্চাশ বছর যদি হায়াত দেয়, পঞ্চাশ বছর হায়াত কি তারা এই পঞ্চাশ বছর হায়াত পায় কি তারা আপনার ঘর বাড়ি করবে? ডেকে বলবে, আল্লাহ নবী বললেন, শুধু পঞ্চাশ বছরে শুধু ঘর বাড়ি ঘর সংসার করবে না, বিল্ডিং আপনার বিশ তলার ফাউন্ডেশন দিবে। মনে হয় আজরাইলের সাথে যোগাযোগ করে আসছে। কথা কয় না রে।